কলাবাগানের মেয়ে শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়ে গেল আমেরিকা, চাকরি পেল নাসায়, বিমান চালনা শিখল ফ্লাইং ক্লাবে। এরই মধ্যে ঘোষণা এলো মঙ্গল গ্রহের জন্য অভিযাত্রী নেওয়া হচ্ছে। প্রথম চারজনের দলে চান্স পেল ঢাকার শিমু। 270 দিনের ওয়ান ওয়ে জার্নি। যাওয়া যাবে, কিন্তু ফেরা যাবে না। অক্সিজেন নেই, গাছপালা নেই, নেই বৃষ্টি বা কোনো প্রাণী। তবুও চলল শিমু। মধ্যপথে জানালো সে মিস করছে ঢাকার চটপটি। মা তার জন্য চটপটি পাঠালেন। বছর খানেক পরে সেই চটপটি পৌঁছে গেল মঙ্গলে। মাকে ধন্যবাদ জানিয়ে মেইল করল শিমু, কিন্তু মা ততদিনে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েছেন। শিমুর বাবা তাকিয়ে থাকেন মঙ্গল নামের তারাটির দিকে, আর শিমু মঙ্গলের গোলাপি আকাশে খোঁজে পৃথিবী নামের তারাটিকে। কে জানে কোন তারায় আছে তার বাবা, কোন তারায় মা, আর স্মৃতির কোন জগতে আছে তার শৈশব আর সুজলা সুফলা বাংলাদেশ। Anisul Hoque এর নতুন উপন্যাস প্রিয় এই পৃথিবী ছেড়ে। প্রকাশক প্রথমা।